ভাই বলো, জোয়ান ভাই, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর নাম উচ্চারণ হয়, অথচ তুমি একটা সেজদা দাও না, নড়েও না, চড়ো না, খারাপ থেকে লড়ো না। কত বড় নিকৃষ্ট ডাকাত, কত বড় গাদ্দার, কত বড় গাদ্দার, কত বড় গাদ্দার, চিন্তা করছেন? এই জন্য বেনামাজির চাইতে নিকৃষ্ট বেয়াদব আর কেউ হইতে পারে না। বেনামাজি সবচেয়ে বড় বেয়াদব, সবচেয়ে নিকৃষ্ট বেয়াদব, পৃথিবীর সবচেয়ে বড় ঘাটটা রাখে বেনামাজি, ঘাউরা, গাদ্দার, গাদ্দার। হ্যাঁ, এতে কোনো মেম্বার চেয়ারম্যানের লগে গাদ্দারামি করে না। আপনি কি মনে করছেন, বুঝছেন না আপনি? এতে তে কি ছোটখাটো গাদ্দার, তে কি এমপি মন্ত্রীর লগে নিতে আমি করতে আছি? আর আজিমের মালিক আল্লাহর সাথে গাদ্দারি করে, তাকে আল্লাহ ডাকে প্রতিদিন পাঁচবার, সে বুড়া আঙ্গুল কত বড় বেয়াদব, চিন্তা করে দেখেন। হ্যাঁ, নিজের ছেলেকে বুঝাইয়েন, মেয়েকে বুঝাইয়েন, যে সেজদা করে না তার পরিচয় কি? সে শয়তান। সে কি বলেন বলেন? শয়তান। সেটা শয়তান বেটা। তালিবাস অন্ত্যেষ্টিয় তো আকার তা দৈন্তান্ন কি হইছে? শয়তান যে নামাজ পড়ে না। কেন? কেন? প্রমাণ কি? সরাসরি আপনি কোন ইবলিস যে বেড়ায় শয়তান কয়, তে এর এক মিনিট আগেও হেরে কেউ শয়তান বলে নাই। সে তাকে তার পরিচয় ছিল সে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। যখনই আদম আলাইহিস সালামকে কি করে নাই, বলেন না কি করে নাই? একটি সাজদা করে নাই, পরের মিনিটেই তার পরিচয় হয়েছে কি? পরের মিনিটে পরিচয়টা কি হলো? তো তাহলে কি বোঝা গেল সেজদা না করিলেই পরের মিনিটে পরিচয়টা কি হয়? ইবলিস, শয়তান, রাজিম, অভিশপ্ত। রাজিম অর্থ অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, এই জন্য হাস্য না, বাত আর পেশাব পায়খানা আর ঘুম আর বেডি সাউন্ড, হ্যাঁ, এটা জন্তু জানোয়ারের স্বভাব। হাইওয়ান জানোয়ার যেগুলো, এগুলো ভাত খায়, খানা খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে, লজ্জাস্থানের চাহিদা। এই জন্য ছাগল গরুরও কি হয়? বাচ্চা হয়। তাহলে বোঝা গেল তাদেরও যৌন চাহিদা কি হয়? পূরণ করে, নয়তো এক বাচ্চা হয় কেমন? তাহলে জীবন মানে তো এটা না, মানুষ মানে তো এটা না, মুসলমান মানে তো এটা হতে পারে। কি সুন্দর সুন্দর ছেলে আপনাদের, ষোলো বছর, সতেরো বছর, আঠারো, বিশ বছর, তাগড়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোনো রোগ নাই, সুস্থ সবল সুঠাম। আহা, অথচ একটা সিজদা করে, পঙ্গুও না, প্যারালাইজড না, পাগলও না, ছাগলও না, মাথা খারাপ না, সুস্থ তরতাজা মানুষ, কিন্তু একটা কি দেয় না? চিন্তা করে দেখছেন বিষয়টা কি আসলে? চাচা, আমরা এইভাবে হেরে গেলাম কেন?
আমাদের এভাবে হেরে গেলাম কেন? মহল্লাকে মহল্লা নামাজি কোথায়? ফজরের নামাজে মুসল্লি কই? ফজরের নামাজে মুসল্লি কই? ওই বাবার ঘুম আসে কেমন? ওই মার ঘুম আসে বলে? যে ঘরে তার সন্তান, যে বাপ মা জীবিত থাকার পরেও চোদ্দ পনেরো ষোলো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই বাপ মার ঘুম আসে কেন? ওই মা ঘুম আসে কিভাবে বলে? আমি তো বুঝি না বাবা, আমার হিসাব মিলে না কখনো। আমি অনেক চিন্তা করছি এটা লইয়া, আমার একের বহুদিন বিশ্বাস করেন, আপনার কাছে বললাম, আমি বহুদিন চিন্তা করছি যে এটা এবার এটা কি বাপ, এবার কি বাপ না প্লাস্টিক, আমি বুঝি না এটা কিটা। এবার বইয়া বইয়া বিড়ি খায়, বন দিয়া ভিজাইয়া চা খায়, চা দোকানে গপ মারে। আম্মা হেতের বউ বাচ্চা বইয়া বইয়া ঘরে টেলিভিশনে নকৃতি দেখে, আর তে বেড়া চা দোকানে বইয়া কি খায়, গপ সপ মারে। এটা কি জীবন, এটা কি জিন্দিগি বলে? আমরা আমার কথা আপনার পড়ালেখা নাই।